সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেবো কলার মোচার তরকারি। এরকমভাবে তৈরি করলে মাছ মাংস ফেলে রেখে একথালা ভাত নিমেষে শেষ করে দেবেন। এর জন্য প্রথমে আমি মোচার খোসাটা এরকমভাবে ফেলে দিয়ে এখানে দেশলাইয়ের কাঠের মতো নৌকার মতো একটা পাপড়ি আছে, সেগুলো কিন্তু আমি এরকম বের করে এটা ফেলে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা কিন্তু এরকমভাবে ফেলে দিলাম। এখন এটা পরিষ্কার করে প্রত্যেকটা আমি ধুয়ে এটা কেটে নিলাম। এখন প্রেশার কুকারের মধ্যে হাফ লিটার মতো জল দিয়ে আমি ওভেনে বসিয়ে এটা গরম করে নেবো। এখানে এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে জলটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। ঢাকনা দিয়ে এখন মোচাগুলো আমি ছোটো করে যে কেটে ধুয়ে রেখেছিলাম সেই কাটা টুকরোগুলো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে এখানে আমি দুই থেকে তিনটে সিটি দিয়ে ওভেন বন্ধ করে দেবো। এখন এটা হাতের সাহায্যে নেড়ে চেড়ে আমি ঢাকনা লাগিয়ে দেবো। এটা ঢাকনা লাগিয়ে দুটো তিনটে সিটি পড়ে গেছে। এখন এটা ওভেন বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেবো পুরোপুরি। যেহেতু আমি গ্রাইন্ডার জারে এটা পিষে নেবো, চাইলে আপনার শিলপাটা এটাকে পিষে নিতে পারেন। এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। এখন এটা ব্লেন্ডার জারে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে আমি একটা ডিম এরকম ফেটে নিচ্ছি। এটা কিন্তু আমি ডিম দিয়ে তৈরি তৈরি করে নেবো। এরকমভাবে একবার আপনারা তৈরি করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন এর মধ্যে যেহেতু আমি সেদ্ধ করার সময় অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সে আমি জলটা ফেলে দিয়েছি আর সেঁকে নিয়ে এটা আমি পিষে নিয়েছিলাম। এখন অনেকটা লবণের মধ্যে বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। এটা এরকমভাবে আমি পেস্ট করে নিলাম। আমি রসুন আদা বাটা এটা পরে ব্যবহার করব। এর মধ্যে জাস্ট গোলমরিচ গুঁড়োটা দিয়ে আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসে এর মধ্যে আমি সরিষার তেল ভালোভাবে গরম করে নিয়ে, এটা পুরোপুরি ভিডিওটা আমার দেখা হয়নি। এখন পেঁয়াজটা আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। এখানে মশলাটা যত বেশি ভাজা হবে এবং কষা হবে তত বেশি টেস্ট ভালো হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ বাটা আর জিরা ধনে গুঁড়ো। সবগুলো মশলা এখানে ভালোভাবে দিতে হবে। গরম মশলা গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, সবগুলো মশলা এর মধ্যে দিয়ে আমি অল্প পরিমাণ লবণ দিচ্ছি। যেহেতু মশলাটা কষার সময় সবগুলো মশলার মধ্যে অল্প পরিমাণ লবণ দিলে টেস্টটা ভালো হয়। এখন আদা বাটাটা আমি লাস্টে দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষে নেবো। এখন মশলাটা কষাটা মেন। আর ওইদিকে ডিমটা আমি মোচার সঙ্গে যে ফেটে রেখেছিলাম সেটার জন্য কিন্তু ডিমটা ভালোভাবে ফেটে নিতে হবে, যেহেতু ওখানে দানা দানা যাতে না থাকে। তার জন্য চাইলে আপনার ব্লেন্ডার যারা ব্লেন্ড করলে জাস্ট এক থেকে দুইবার এটাকে ব্লেন্ড করলেই যথেষ্ট। আর হাতে ফাটালে একটু সময় নিয়ে এটা ফাটাতে, হাতে ফাটালে এটা টেস্ট বেশি ভালো হয়।
এখন মশলাটা এদিকে কষতে কষতে আমি এখানে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা বেশ ভালো করে কষে নেবো। এখন অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় তো অল্প পরিমাণ বাটিটা দিয়ে আমি জল দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন যে মোচা বাটাটা আমি ডিম দিয়ে ফেটে রেখেছিলাম সেই মোচা বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন যে মোচার মধ্যে যে জলটা আছে সেই জলটা এর মধ্যে এরকমভাবে আমি শুকিয়ে নেব। এটা নাড়তে নাড়তে কিন্তু মশলাটা এর মধ্যে মিশে যাবে আর যে মোচার মধ্যে জলটা আছে সে জলটা ভালোভাবে শুকিয়ে যাবে। এরকমভাবে দেখে বুঝতে পারছি অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচানো দিয়ে ভালোভাবে ধনে পাতাটাকে সেদ্ধ করে নেব। এটা হালকা আছে কিন্তু এখন এটাকে নাড়তে চাড়তে হবে, যেহেতু এটা অনেকটাই জলটা শুকিয়ে গেছে, এখন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প পরিমাণে আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এটা আমি নাড়তে থাকছি। এখন এর মধ্যে আমি ভাজা মশলা গুঁড়ো কিছুটা ছড়িয়ে দেবো। আমি প্রথমে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখন ভাজা মশলাটা হোমমেড ভাজা মশলা আছে জিরা ধনে, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দিচ্ছি আমি চাট মশলার গুঁড়ো। এখন দিয়ে এর মধ্যে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। চাইলে আপনারা এখানে ম্যাগি মশলা অল্প পরিমাণে দিতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু এখানে আরও বেশি ভালো হয়। গরম মশলাটা দিলে যথেষ্ট হয়। স্বাদটা বাড়ানোর জন্য আমি একটু আরও বেশি দিলাম। আর এখানে মোচার যে একটা কষ ভাব থাকে তার জন্য সেদ্ধ করার সময় জলটা অবশ্যই ফেলে দেবেন। এরকমভাবে নেড়েচেড়ে আমি ওভেন বন্ধ করে নেব। এখন একটা বাটির মধ্যে এটা ডেকোরেশন করার জন্য একটা বাটির মধ্যে রেখে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। দেখতে মশলা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদে। এরকমভাবে আপনারা অবশ্যই একবার রেসিপিটি তৈরি করবেন, খেতে কেমন হয়ে কমেন্ট করবেন। আজ তাহলে ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।